আজ শনিবার চব্বিশ মে দৈনিক কালের কণ্ঠ। পদত্যাগ প্রশ্নে শঙ্কা ও সংকট, রাজনৈতিক সংলাপ ও দ্রুত নির্বাচনী রোডম্যাপে জোর, সমঝোতার উদ্যোগ, বিএনপি জামাতের সঙ্গে আজ বৈঠক। জেনারেল ওয়াকার আবারও ভরসার বাতিঘর। উপদেষ্টা রিজওয়ানা, শুধু নির্বাচন দেওয়ার জন্য আমরা দায়িত্ব নেইনি। সালাউদ্দিন আহমেদ, বিএনপি পদত্যাগ দাবি করেনি, এটি তার ব্যক্তিগত বিষয়। জামাত নেতা ডাক্তার তাহের, জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকারকে টিকিয়ে রাখতে হবে। নাহিদ ইসলাম, আরেকটা এক এগারোর বন্দোবস্ত করার পায়তারা চলছে। অর্থ উপদেষ্টা, চ্যালেঞ্জের মধ্যে রয়েছি, অনেকেই আমাদের অথর্ব বলেন। বড় ধাক্কার মুখোমুখি অর্থনীতি, ধার কর্জ টানাটানির বাজেট। ইন্ডিয়া টুডের দাবি, ভারতীয় কোম্পানির সঙ্গে সামরিক চুক্তি বাতিল করল বাংলাদেশ। সিলেটের কোম্পানিগঞ্জ, নয় মাসে দুইশো কোটি টাকার পাথর লুট।